Good evening friends, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো Laltu Mallika চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও করছি, শুরু করছি। তো এই দেখো, রেডি হয়ে শর্ট ভিডিও বানাবার জন্য রেডি হয়ে গেছি। তো পুরোটা দেখিয়ে দিলাম, সুতোর ছাপায় শাড়ি, একটা চেন, আর এই দেখো খুব হালকা মেকআপে রেডি হয়ে গেছি। তো তোমাদের সাথে শেয়ার করলাম গ্রামের গৃহবধূরাও যেমন চুলো বাঁধে সেরকম কাজ, সংসারের সমস্ত কাজ করে আর ভিডিও বানাচ্ছি। আর এই দেখো মেয়ে ঘুম থেকে উঠে আর মাথায় চিরুন তিরুন দিয়ে আমি ঝাড়ু দিচ্ছিলাম। ঝাড়ু দেওয়াটা শেয়ার করা হয়নি, কারণ মেয়ে ফোন দেখছিল, ঘুম থেকে উঠে বায়না করছিল। তো এই দেখো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আর ও দেখো ও বলছিল আলতা পরবো, তো এই দেখো আলতা পরছে, নিজেই পরে নিচ্ছে। আমি পরিয়ে দেবো বলছিলাম, তো না, ও বললো আমি নিজেই পরে নেবো। তো ও একা একা পরে নিচ্ছে, তো ও জানে না ভিডিও করছে, না হলে পুরো পুরো রেগে যাবে। তো চলো দেখো খুব সুন্দর করে, খুব সুন্দর করে আলতা পরছে দেখো। তো পরা এখনও হয়নি, তো চলো দেখি ও কতটা পরতে পারছে, না হলে আমি পরিয়ে দেবো। তো দেখো ওর পরা শেষ হয়ে গেছে। তো ও বললো মা দেখো কোনো জায়গায় বাকি আছে নাকি, তো আমি যেগুলো বাকি ছিল সেগুলো দিয়ে দিলাম। তো চলো বিকেলে কী কী করেছি তোমাদের সাথে যতটুকু পারবো ততটুকু শেয়ার করব। তো এই দেখো ঝাড়ু দিয়ে নিলাম। আর ও দেখো ও খেলতে পালালো। আর আমি গরু ছাগল মাঠে নিয়ে গেছে শ্বশুরমশাই, তো আমি ঝাড়ু তাড়ু দিয়ে আর গোবরকে খেতে দিয়ে এসে আর প্রচণ্ড রোদে তো ঘেমে গেলাম, তো মাথাটা মুখ টুক মুছে আর কটা থালা বাসন রয়েছে ওগুলো ধুয়ে নেব। তো প্লিজ বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর একটা গ্রামে প্রচণ্ড তো এই দেখো তোমাদের সাথে গল্প করে থালা বাসনগুলো মেজে নিই, আর ঝাড়ু দেওয়াগুলো গোয়াল পরিষ্কার করা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমাদেরকে তো বললাম। মেয়ের কাছে ফোনটা ছিল, ও ফোন দেখতেছিল। তো চলো এগুলো ধুয়ে নিই, ধোয়ার মেজে নিলাম, তারপর একে একে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর তারপর ধুয়ে নেওয়ার পর তারপরে জল নিয়ে আসবো কল থেকে। তো জল আনতে অনেক দূর যেতে হয়। তো চলো ধোয়া এখনও হয়নি। তো চলো অনেকগুলো ধুতে আছে, তো ধুয়ে নিই, তারপর ধোয়ার পর তারপর জল নিয়ে আসবো কল থেকে। তারপরে কল থেকে এসে মাথায় চিরুন দেবো। তো আজকে ভাবছি শর্ট ভিডিও কটা বানাবো, তোমরা তো আগেই দেখেছো। তো এই দেখো থালা বাসনগুলো ধুয়ে আর হাঁড়িটা অল্প জল ছিল, তো অনেক দিন ধরে মাজা হয়নি, তো ওকে মেজে তারপর জল তো নিয়ে আসি। আর এই দেখো একটু এই সুতার ছাপা শাড়ি আর কাজল মালা আর ভেলাবি এগুলো দিয়ে একটা গরমের মধ্যে খুব হালকা মেকআপে রেডি হয়ে গেলাম কটা শর্ট ভিডিও বানাবোর জন্য। তো এই দেখো পুরো লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, তো পুরো দেখাতে পারছিলাম না। তো এই দেখো বাইরে এসে পুরো একটা সুতোর ছাপা শাড়ি আর একটি মালা আর একটু লিপস্টিক, তারপর টিপ আর কাজল তাজল তো নেই, আর এই ভেলাবি আর এই দিয়েই হালকা মেকআপে ভিডিও বানিয়েছি। তো চলো ভিডিও বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। আর এই দেখো ভিডিও বানালাম কটা শর্ট ভিডিও, তো ভিডিও
কটা শর্ট ভিডিও বানাবার পর তো চলো এবারে বাড়ির কাজগুলো কী কী করি। তো ফোনে চার্জ শেষ হয়ে গেছে, তো প্রচণ্ড গরম। তো চলো এবার বাড়ির কাজগুলো সেরে নিই, আরও কাজ আছে। তো আরও ফোনে চার্জ নেই, তো ভিডিও শেয়ার করতে পারবো না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো।